সুপ্রিয় দর্শক, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ফল পরিচিতি ও চাষাবাদ কৌশল অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফল ফসল মালটা নিয়ে। দর্শক, আজকে আমরা বারিওয়ান মালটা নিয়ে কথা বলবো। বাংলাদেশের বাজারে বিদেশ থেকে আমদানিকৃত সবুজ ও কমলা বর্ণের মালটা ব্যাপক হারে বিক্রি হতে দেখা যায়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি ওয়ান মালটা নামে দুই হাজার তিন সালে মালটার একটি উন্নত জাত উদ্ভাবন করেছে। এ জাতের পাকা ফল দেখতে আকর্ষণীয়, সবুজ এবং খেতে সুস্বাদু। জাতটির বৈশিষ্ট্য নিম্নে দেওয়া হলো। বারিওয়ান মালটা নিয়মিত ফলদানকারী উচ্চ ফলনশীল জাত। গাছ খাটো, ছড়ানো ও অত্যাধিক ঝোপালো হয়। মধ্য ফাল্গুন থেকে মধ্য চৈত্র পর্যন্ত সময়ে গাছে ফুল আসে এবং কার্তিক মাসে ফল আহরণ উপযোগী হয়। ফল গোলাকার, মাঝারি আকৃতির, দেড়শো গ্রাম। ফলের দৈর্ঘ্য সাত সেমি এবং প্রস্থ পাঁচ সেমি। পাক ফলের রং সবুজ। ফলের পুষ্প প্রান্তে পয়সা সদৃশ সামান্য নিচু বৃত্ত বিদ্যমান। ফলের খোসা মধ্যম পুরু ও শ্বাসের সাথে সংযুক্ত। শ্বাস হলুদাভাব, রসালো, খেতে মিষ্টি ও সুস্বাদু, অর্থাৎ ব্রিক্স মান সাত দশমিক আট পার্সেন্ট। গাছ প্রতি তিনশো থেকে চারশোটি ফল ধরে। হেক্টর প্রতি ফলন বিশ টন। বৃহত্তর সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, পঞ্চগড় সহ দেশের সব অঞ্চলের চাষের জন্য উপযোগী, অর্থাৎ উত্তরাঞ্চলেও চাষের জন্য উপযোগী এই বারিওয়ান মালটা। বারিওয়ান মালটার বংশবিস্তার। বীজ ও কলমের মাধ্যমে মালটার বংশবিস্তার করা যায়। পরিপক্ক ফলের বীজ সংগ্রহ করে কয়েকদিনের মধ্যেই নার্সারিতে স্থাপন করে চারা উৎপাদন করা হয়। তবে বীজের চারা আমাদের দেশের মাটি ও আবহাওয়ায় আবহাওয়ার সাথে সমন্বয় করে বেশি দিন টিকে থাকতে পারে না, তাই কলমের মাধ্যমে চারা তৈরি করাই উত্তম। তাছাড়া কলমের মাধ্যমে চারা উৎপাদন করলে সেটার মাতৃগুণাগুণও ঠিক থাকে এবং দ্রুত ফল ধরে। এছাড়া রোগ প্রতিরোধী বা বলিষ্ঠ শিকড় সমৃদ্ধ আদি জোরের উপর কলম করার ফলে গাছের জীবনকাল ও ফলন ক্ষমতা বৃদ্ধি পায়।
দর্শক, রহমান নার্সারিতে আধুনিক কাটিংয়ের মাধ্যমে বারিওয়ান মালটার বংশবিস্তার করা হয় এবং প্রচুর পরিমাণে আমাদের এখানে বারিওয়ান মালটার চারা রয়েছে। আপনারা চাইলে আমাদের এই নার্সারি থেকে ক্রয় করতে পারেন এবং আমরা গ্যারান্টি সহকারে এই বারিওয়ান মালটার জাত আপনাদের হাতে বন্টন করার চেষ্টা করি। এবং আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এই বারিওয়ান মালটা রয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি রহমান নার্সারি থেকে। তো সরাসরি যোগাযোগের জন্য আমাদের এখানে নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।